লখনৌ সুপার জায়ান্টসের কাছে হার মানল মুম্বাই ইন্ডিয়ান্স, যেখানে হার্দিক পান্ডিয়া ছত্রিশ রান দিয়ে তুলে নিয়েছিল মাত্র পাঁচটি উইকেট। শুরুতে ব্যাটিংয়ে ঝড় মিচেল মার্শ, সঙ্গে মার্করাম। বোলিং তাণ্ডবে কলকাতাকে উড়িয়ে দিতে পারলেও লখনৌ সুপার জায়ান্টসের ব্যাটারের ধারের কাছেও নেই মুম্বাই ইন্ডিয়ান্সের সেরা বোলাররা। দলের জন্য ভালো কামনা একমাত্র হার্দিক পান্ডিয়া ছাড়া কেউ ছিল না। চার ম্যাচে দুই জয়ে পয়েন্ট টেবিলে ছয় নম্বরে লখনৌ সুপার জায়ান্টস, অপরদিকে চার ম্যাচে এক জয়ে পয়েন্ট টেবিলে সাত নম্বরে মুম্বাই ইন্ডিয়ান্স। টসে জিতে মুম্বাই ইন্ডিয়ান্স ব্যাট করতে পাঠায় লখনৌ সুপার জায়ান্টসকে। ইনিংসের শুরুতে ঝড় তোলেন মিচেল মার্শ। আইডেন মার্করামকে নিয়ে প্রথম উইকেটের জুটিতে মাত্র সাত ওভারে ছিয়াত্তর রান উঠে, তার মধ্যে ষাট রান আসে মার্শের ব্যাট থেকে। একত্রিশ বলে ষাট রান করে বিঘ্নেশ পুতুরের বলে তাকে ক্যাচ দিয়ে আউট হন মার্শ। আট উইকেট হারিয়ে দুইশো তিন রান করেন লখনৌ সুপার জায়ান্টস, যেখানে মুম্বাই ইন্ডিয়ান্সের টার্গেটে ব্যাট করতে নেমে বারো রানের ব্যবধানে ম্যাচ হারতে হয় হার্দিক পান্ডিয়ার দলকে।